আজ পাঁচ বছর পর দেশে ফিরলাম, সবাইকে বেশ খুশি দেখলাম, শুধুমাত্র আমার বউকে ছাড়া। জিজ্ঞেস করলাম, কি হয়েছে, মন খারাপ তোমার? তখন আমার স্ত্রী বলে উঠল, না, আমার কোনো সমস্যা নেই। স্ত্রী বলল, তুমি রেস্ট নাও, আমি তোমার জন্য ঠান্ডা পানি নিয়ে আসি। আমি বললাম, ঠিক আছে। যখন আমার স্ত্রী পানি আনার জন্য যাচ্ছিল তখন দেখলাম সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আমি আবার জিজ্ঞেস করলাম, তোমার পায়ে কি হয়েছে? স্ত্রী বলল, পায়ে একটু ব্যথা পেয়েছে, তাই এভাবে হাঁটছি। আমি বললাম, ও তাই? ও বলল, হ্যাঁ। আমি স্ত্রীকে বললাম, শোনো, আমার শরীরটা খুব ক্লান্ত, আমি একটু ঘুমাই, বিকেলে কিন্তু দুজন মিলে ঘুরতে বের হব। স্ত্রী বলে উঠল, ঠিক আছে। চার পাঁচ ঘন্টা ঘুমানোর পরে ঘুম থেকে উঠলাম। উঠেই স্ত্রীকে বললাম, চলো ঘুরতে বের হব। স্ত্রী বলল, চলো। আমি স্ত্রীকে বললাম, আরে পাগলি, এভাবে যাবে নাকি? তোমার পছন্দের নীল শাড়িটা পরো, কপালে একটা কালো টিপ দাও, হাতে পায়ে স্বর্ণের জিনিস পরো। স্ত্রী একটু হাসল, বলল, আমি এগুলো কোথায় পাবো? আমার একটা জামা শাড়ি ছাড়া তো কিছুই নেই। আমি স্ত্রীকে বললাম, তুমি কি আমার সাথে মজা করো? স্ত্রী বলল, আমি তোমার সাথে মজা করতে যাব কেন? যা সত্যি তাই বললাম। আমি আকাশ থেকে পড়লাম। স্ত্রীকে বললাম, আমি তো পাঁচ ছয় মাস পর পর তোমার জন্য নীল শাড়ি কেনার টাকা পাঠাই, এমনকি তোমার গহনা কেনার জন্য টাকা পাঠিয়েছি মায়ের কাছে। এছাড়া তোমার হাত খরচের জন্য প্রতি মাসে দুই হাজার করে টাকা দিয়েছি। স্ত্রী বলল, ভালো। আমি বললাম, ভালো মানে কি? আমি যখন ফোনে তোমাকে বলতাম তুমি তো বলতে সব আছে। স্ত্রী বলল, আমি তোমার দেয়া কিচ্ছু পাইনি, তুমি যাকে পাঠিয়েছ তাকে ডেকে জিজ্ঞেস করতে পারো। কথাটা শোনা মাত্রই মাকে ডাকলাম। সাথে সাথে মা রুমে আসলো। মা বলল, কি হয়েছে বাবা? আমি বললাম, লামিয়ার শাড়ি কই, ওর স্বর্ণ কোথায়? মা নিশ্চুপ। আমি আবার মাকে জিজ্ঞেস করলাম, মা আমার কথার উত্তর দাও। তখন আমার স্ত্রী লামিয়া বলে উঠল, তোমার মা আর কি উত্তর দিবে, আমার কাছে শোনো। তুমি বিদেশ যাওয়ার পর তোমার মা বোন আমাকে অনেক নির্যাতন করেছে, যা বলার বাহিরে। সারা বাড়ির কাজ আমাকে দিয়ে করায়, কাজে একটু ভুল হলেই ওলট পালট থাপ্পড় মারে। যে টাকা তুমি আমার জন্য পাঠাতে সেই টাকা তোমার বোন নিয়ে নিত। স্বর্ণ কেনার জন্য যে টাকা তুমি পাঠিয়েছিলে সেটা দিয়ে তোমার বোন আইফোন কিনেছে। জানতে চেয়েছিলে না আমার পায়ে কি হয়েছে? কিছুদিন আগে আমার একটা কাজে ভুল হওয়ার কারণে তোমার মা দূর থেকে একটা ইট ছুঁড়ে মেরেছিল, সেটা আমার পায়ে এসে লাগে। তখন থেকেই আমি এভাবেই চলাফেরা করি। তুমি বলতে না তোমার সঙ্গে আমি তেমন কথা বলি না। আসল সত্যিটা কি জানো, তোমার মা আর বোন তোমার সঙ্গে আমাকে কথা বলতেই দিত না। আমি মাকে জিজ্ঞেস করলাম, এসব সত্যি মা? মা নিশ্চুপ।
আমার অনুপস্থিতিতে তোমরা আমার বউয়ের সঙ্গে এমন আচরণ করেছ, আমার বউকে কাজের মেয়ের মতো করে রেখেছ। ছি মা ছি, আমি বিশ্বাসও করতে পারছি না। মা বলে উঠল, বাবা তুই আমাকে ক্ষমা করে দিস। আমি বললাম, চুপ করো মা। আমি আবারও বলে উঠলাম, আমি কখনো ভাবতেই পারি না তুমি এতটা নিচে নামতে পারো। বোন বলে উঠল, ভাইয়া আমাকে ক্ষমা করে দে। কথাটা শোনা মাত্রই হাসিব ওর বোনকে কষে একটা থাপ্পড় মারল। এরপর হাসিব বলে উঠল, এই রুম থেকে তোমরা এক্ষুনি বেরিয়ে যাও, তোমাদের সাথে এখন আর কথা বলতে চাইছি না। মুহূর্তেই দুজন বের হয়ে যায়। হাসিব স্ত্রীকে অনুনয় বিনয় করে বলছে, লামিয়া তুমি আমাকে ক্ষমা করে দিও, সত্যি আমি এসব জানতাম না। লামিয়া বলল, ক্ষমা চাইতে হবে না, তুমি শুধুমাত্র আমাকে কথা দাও, তুমি আর কখনো বিদেশ যাবে না। হাসিব বলল, কথা দিচ্ছি, আর কখনো বিদেশ যাব না, বাকিটা জীবন আমি তোমার সঙ্গেই কাটাবো। লামিয়া বলল, তাহলে ঠিক আছে, আমি আজ খুব খুশি। আমি বললাম, এবার চলো মার্কেটে যাই, তোমার যা যা লাগবে আমি এখনই কিনে দেব। লামিয়া বলল, সত্যি কিনে দেবে? আমি বললাম, হ্যাঁ সত্যি কিনে দেব। আসলে যাদের স্বামী বিদেশ থাকে তারাই জানে বাস্তবতা কি। এজন্য যারা প্রবাসে আছেন, বিয়ে করে বউ রেখে চলে গেছেন, একটু খোঁজ খবর নিন। পৃথিবীতে সবাই যে ভালো মানুষ, আপনার পরিবারের সবাই যে খুব ভালো মানুষ হবে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই। প্লিজ তাদের একটু খোঁজ খবর নিন। সে আপনার স্ত্রী, আপনার অর্ধাঙ্গিনী, সম্পূর্ণ দায়িত্ব আপনার। একটু বোঝেন, বোঝার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।